লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতে পারবে না যতক্ষণ না আমি নবীকে তার পিতামাতা, তার সন্তানাদি এবং সমস্ত মানুষ থেকে আমি নবীকে বেশি ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুমিন হইতে পারবে না। প্রকৃত মুমিন হইতে হলে পিতামাতা, সন্তানাদি এবং দুনিয়ার সমস্ত মানুষ থেকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে, ঠিক কিনা বলেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে ভালোবাসতে হবে তার উত্তম নমুনা হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম। তারা জান মাল সব চাইতে, বাবা স্ত্রী সন্তানের চাইতে বেশি ভালোবাসেন সাহাবায়ে কেরাম, ঠিক কিনা বলেন? মালের চাইতে, সন্তানাদির চাইতে সবচেয়ে বেশি ভালোবাসছেন। তার উদাহরণ হলো তবুকের যুদ্ধের ময়দানে যখন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুদ্ধ অনুষ্ঠিত করার জন্য চাঁদা কালেকশন করতেছিলেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সম্পত্তির দুই ভাগ করে এক ভাগ রসুলের কাছে উপস্থিত করলেন। ওগো নবী, এই অর্ধেক সম্পত্তি আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম, যুদ্ধের মধ্যে খরচ করবেন। অপরদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাসার মধ্যে যা ছিল সব কিছু বিশ্ব নবীর কাছে উপস্থিত করলেন। বিশ্ব নবী জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, তুমি তোমার পরিবারের জন্য বাসার মধ্যে কি রেখে এসো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবী, আমার বাসার মধ্যে কোনো সম্পত্তি আমি রাখি নাই, আমার বাসার মধ্যে আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে আসছি। বলেন না সুবহানাল্লাহ। বাসার জন্য কিছু না রেখে সব কিছু আল্লাহর রাস্তায় জিহাদের জন্য দিয়ে দিছে। আল্লাহ নবী বলেন, ও আবু বকর, তুমি যে দানটা আজকে করলা, তুমি বললা তোমার বাসার জন্য আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে আসছো। ও আবু বকর, তোমার বাসার জন্য আল্লাহ এবং আল্লাহর রসুলই যথেষ্ট হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
এই হলো সাহাবায়ে কেরাম, নবীকে এত ভালোবাসতেন, দিনকে এত ভালোবাসতেন, নিজের পরিবারের দিকে তাকান নাই, ধন সম্পদের দিকে তাকান নাই, তারা তাকাইছে কিভাবে আল্লাহকে খুশি করা যায়, কিভাবে নবীকে খুশি করা যায়, কিভাবে এই জমিনের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে কালিমাকে এই জমিনের মধ্যে প্রতিষ্ঠা করা যায়। এই জন্য তারা নিজের জান দিছে, মাল দিছে, সব দিয়া ইসলামের জন্য রসুলকে সাহায্য করেছেন, দিনের মধ্যে দিনকে সাহায্য করেছেন। উহুদের ময়দানে যখন মুসলমানরা বিপর্যয় ঘটল, সত্তর জন সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করলেন। ইবলিস শয়তান উহুদের ময়দানের মধ্যে একটা গুজব ছড়াইয়া দিলেন, বিশ্ব নবী নাই, হুজুর শহীদ হয়ে গেছেন। এই খবর যখন মক্কার ঘরে ঘরে পৌঁছে গেল, মক্কার ঘর থেকে যত মহিলারা ছিল, মেয়েরা ছিল, মহিলারা ছিল, সবাই ঘর থেকে বের হয়ে গেলেন। আই যেই নবীর জন্য নিজের স্বামীকে হারাইলাম, সন্তান হারাইলাম, সব হারাইলাম, সেই নবী যদি না থাকে তাহলে আমরা তাইকে কি লাভ হবে? ওই মহিলা উহুদের ময়দানের দিকে ছুটলেন। উহুদের ময়দানের দিকে যায়, যাকে পায় তাকে জিজ্ঞাসা করে, আমার নবীর কি অবস্থা? লোকে বলে, তোমার স্বামী ওই যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে। ওই মহিলা বলে, ইন্না লিল্লাহ। বলেন, আমার নবীর কি অবস্থা? সামনে আগাই আর বলে, কারা আছো রে, তোমরা বলো আমার নবীর কি অবস্থা? একজন বলে, ও মহিলা, তোমার বাবা তো এই উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন। ওই মহিলা বলেন, ইন্না লিল্লাহ। তারপরে বলেন, আমার নবীর কি অবস্থা? ওই মহিলা সামনে যাইতে তাকে আবার জিজ্ঞাসা করে, আ বলো আমার নবীর কি অবস্থা? লোকে বলে, তোমার বড় ভাই ওই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলার মনে কোনো ব্যথা লাগে না। মহিলার মনের ইচ্ছা হইল নবীর কি অবস্থা সেটা আমাকে আগে জানতে হবে।
যত যায় আর জিজ্ঞাসা করে, এক সময় কিছু লোক বলল, বিশ্ব নবীর অবস্থা, রসুল মরে নাই, রসুল এখনো জীবিত আছেন। এই যে দেখো দূর থেকে দেখা যায় বিশ্ব নবী হাইটা হাইটা আস্তে আস্তে আসতেছে। ওই মহিলা উকি মাইরা যখন বিশ্ব নবীকে দেখলেন, দেখার পরে ওই মহিলা বলতেছে, কুল্লু মুসিবাতিন বাদাকা জালালুন, ওগো নবী, আপনার দেখার পরে আমার যত মুসিবত আছে সব আমার কাছে তুচ্ছ মনে হয়। আমার স্বামী হারাইছে, আমি বিধবা হয়েছি, আমার কোনো দুঃখ নাই। আমার বাবা শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নাই। আমার ভাই শহীদ হয়ে গেছে, আমার কোনো কষ্ট নাই, যেহেতু আমার নবী এখনো বাইসা আছে। এই হলো নবীর এশক আর ভালোবাসা। সন্তান হারাইতে পারে, বাবা হারাইতে পারে, স্বামী হারাইতে পারে, তারপরও রসুলের ভালোবাসা হারাই নাই। এই হলো সাহাবায়ে কেরামের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার মহাব্বত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সিঙ্গা লাগাইলেন। সিঙ্গা লাগানোর পরে কিছু রক্ত বাইর হলেন। এই রক্তগুলো আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, যাও আমার এই রক্তগুলো দাফন করে দিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরে আসার পরে বিশ্বনবী জিজ্ঞাসা করে, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, সেই রক্তগুলো কি করছো? আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবী, আমি সেই রক্তগুলো পান করে ফেলেছি, আমি সেই রক্তগুলো খেয়ে ফেলেছি। আল্লাহর নবী বলেন, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি আমার রক্ত পান করো নাই, তুমি নিজের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছো। সুবহানাল্লাহ। তুমি আমার রক্ত পান করো নাই, কারণ আমি নবীকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আমার শরীরের একটা অংশ রক্ত, সেই রক্তকে তুমি যখন পান করলা, তুমি নিজের জন্য জাহান্নামকে হারাম করে ফেললা। উহুদের ময়দানের আরেকটি ঘটনা আমি বুঝাইতে চাইতেছি, সাহাবায়ে কেরাম নিজের চাইতে, জানের চাইতে, মালের চাইতে রসুলকে বেশি ভালোবাসেন। উহুদের ময়দানে চতুর্দিক থেকে যখন কাফের মুশরিকরা আমার প্রিয় নবীকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করতেছিলেন, দুইটা তীর এসে আমার বিশ্ব নবীর শিরস্থানে চেহারার মধ্যে এসে লাগে গেলেন। আহা কি অবস্থা! যখন দুইটা তীর লেগে গেলেন, রসুল রক্তাক্ত অবস্থায় একদিক থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসতেছেন, অপর দিক থেকে আবু উবাদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আসতেছেন বিশ্ব নবীর চেহারা থেকে এই কড়াগুলো খোলার জন্য। আবু উবাদা ইবনুল জাররাহ বলেন, ও ভাই আবু বকর, আমি আপনার কাছে একটা আবদার করি, আপনি আমাকে একটা সুযোগ দেন, আমি নিজে বিশ্ব নবীর চেহারা থেকে সেই কড়াগুলো বাইর করব। এই সাদাত, এই সৌভাগ্য আপনি আমাকে বঞ্চিত করেন না, আমাকে একটা সুযোগ দেন। তারপরে আব্দুল্লাহ ইবনে আবু উবাদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের শিরস্থান থেকে নিজের মুখে কামড় দিয়ে যখন একটা কড়া বের করলেন, ওই কড়া বের করার সাথে সাথে আবু উবাদা ইবনুল জাররার একটি দাঁত ভেঙে পড়ে গেলেন। কন্যা সুবহানাল্লাহ। দ্বিতীয়বার যখন দ্বিতীয় আরেকটি কড়া বের করতে গেলেন, আবু উবাদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি দাঁত ভেঙে পড়ে গেলেন। দাঁত ভাঙ্গার পরে রক্ত রঞ্জিত হয়ে গেল তার মুখ, কোনো পরোয়া নাই। কারণ কেন? এখনো বিশ্ব নবীর চেহারার মধ্যে আরও একটি করা বাকি আছে, এই জন্য তিনি ওইদিকে পরোয়া না করে আরেকটি করা বের করলেন, দাঁত দুটি পড়ে গেল। অপর দিক থেকে মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, আরে আবু উবাদা ইবনুল জাররাহ তো তার অবস্থা দুর্বল হয়ে গেছে, সে আর পারতেছে না। ওই দিক দিয়ে রসুলের চেহারা মোবারক থেকে রক্ত বেয়ে বেয়ে পড়তেছে। মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখন এই সুযোগ রসুলের খেদমত করার। উনি দৌড়ে গিয়ে নিজের জিহ্বা দিয়ে চেটে চেটে রসুলের চেহারা মোবারক থেকে রক্তগুলো পরিষ্কার করলেন। কন্যা সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, ও মালিক ইবনে সিনান, আরে তুমি তো আমার রক্ত শুধু পরিষ্কার করো নাই, আমি বিশ্ব নবী ঘোষণা দিলাম, লান তামাসসাকান নার, ও মালিক ইবনে সিনান, জাহান্নামের আগুন তোকে স্পর্শ করবে না। এই হলো সাহাবায়ে কেরাম রসুলকে নিজের জান মাল চাইতে সবচেয়ে বেশি মহাব্বত করত।
উহুদের ময়দানের আরেকটি ঘটনা, যখন উহুদের ময়দানে চতুর্দিক থেকে তীর বল্লম বৃষ্টির নিয়ে আসতেছিল, ওই সময় একজন সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে নিজেকে কাফেরদের দিকে পিঠ করে দিয়ে বিশ্ব নবীর দিকে মুখ করে দাঁড়ায় গেলেন, ডাল স্বরূপ দাঁড়ায় গেলেন। যত তীর আসতেছে ওই সাহাবী নিজের পিঠ দিয়ে বহন করতেছে, একটা তীরও রসুলের শরীর রাখতে দেয় না। ওই মুহূর্তে এই সাহাবী ইচ্ছে করলে পারত রসুলের দিকে পিঠ করে নিজে শত্রুর দিকে মুখ করে কিছু তীর নিক্ষেপ করতে পারত। রসুলের এত মহাব্বত আর এত ভালোবাসা, এই কঠিন মুহূর্ত রসুলের দিকে পিঠ করে দাঁড়াবে সেটা সহ্য করতে পারেন না। এটা হলো সাহাবায়ে কেরাম রসুলের এশক আর ভালোবাসা। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, শেষ হওয়ার পরে দেখা গেল ওই সাহাবীর শরীরের মধ্যে সত্তর থেকে আশিটা তীর বল্লমের আঘাত পাওয়া গেছে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরাম হলেন রসুলকে ভালোবাসা, রসুলকে মহাব্বত করার উত্তম নমুনা, উসওয়া। তারা নিজের জান মাল সব চাইতে বেশি ভালোবাসছেন কাকে? নবীকে বেশি ভালোবাসছেন। এই জন্য নবী বলেন, তুমি প্রকৃত মুমিন ততক্ষণ হইতে পারবে না যতক্ষণ না তোমার পিতামাতা, তোমার সন্তানাদি, তোমার সমস্ত মানুষ থেকে ধন সম্পদ সব কিছু থেকে আমি নবীর মহাব্বত বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুমিন হইতে পারবা না। এই জন্য আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওগো নবী, আপনি বিশ্ববাসীকে জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো নবী আপনি বলে দেন, ও বিশ্ববাসী, তোমরা যদি আমি আল্লাহকে মহাব্বত করতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো। আমি নবী আসার পর থেকে, নবুয়ত প্রাপ্তর পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমি যেই তরিকা আল্লাহর পক্ষ থেকে পাইছি, যেই হুকুমগুলা যেভাবে করার জন্য বলে গেছি সেইভাবে তোমরা করো। যদি করতে পারো তাহলে তোমরা আল্লাহকে মহাব্বত করনেওয়ালা হয়ে যাইবা। যদি আল্লাহকে মহাব্বত করনেওয়ালা হও তাহলে তোমাদের দুইটা লাভ হবে। কয়টা লাভ হবে বলেন? এক নাম্বার হলো ইউহিব্বুকুমুল্লাহ, স্বয়ং আল্লাহ আমাকে আপনাকে ভালোবাসবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহকে যদি মহাব্বত করতে চায়, আল্লাহ বলেন রসুলের তরিকা মানো, যদি মানো এক নাম্বার ফজিলত হলো, লাভ হইল স্বয়ং আল্লাহ আমাকে আপনাকে মহব্বত করবে না সুবহানাল্লাহ। দুই নাম্বার ফজিলত হইলেন, ফায়দা হলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। তোমরা যেই গুনাহগুলো করো সেই গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হলেন ক্ষমাশীল এবং দয়ালু। মুফাসসিরিন কেরাম বলেন গাফুরুনের পরে রাহিম সিফত আনার উদ্দেশ্য হইল, বলে আল্লাহ গুনাহ শুধু মাফ করে না, ওই গুনাহ মাফ করে দিয়ে গুনার জায়গার মধ্যে নেকি দ্বারা ভরপুর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ অধিকাংশ জায়গার মধ্যে গাফুরুনের পরে রাহিমুনের সিফত নিয়ে আসছে। এই জন্য রসুল বলেন মান আহাব্বানি ফাকাদ মান আহাব্বা সুন্নতি, যেই ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সেজন্য আমি নবীকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি, আল্লাহ নবী বলেন যেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সেই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে রসুলের মহাব্বত ভালোবাসা, রসুলের এত্তেবা, আল্লাহর হুকুম, রসুলের তরিকায় চলে দুনিয়া আখিরাতের সফলতা অর্জন করার তৌফিক দান করুক, বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।